আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ ছিল শুক্রবার আর আমি গোসল টোসল করে দুপুরের সময় রেডি হয়ে নেব, কারণ আজকে যাব আমরা ঈদের ঘোরাঘুরি করতে। এতদিন তো আমরা ঈদের ঘোরাঘুরি করতেই পারি নাই, কারণ রূপসের দোকান ছিল আর রূপস সময় পাই নাই। এদিকে আমার বাবু কি সুন্দর আমার সাজুগুজু দেখতেছে আর আমি শাড়ি পরে রেডি হয়ে নিলাম। এখন আমার চুড়ির ভান্ডারটা বের করলাম। অবশ্য আমার আহামরি অনেক চুড়ি নেই, বাট যা আছে তাও অনেক বেশি। তো ওখান থেকে একটা কস্টিপ পেয়ে নিলাম এবং শাড়ির সাথে ম্যাচিং করে সবুজ চুড়ি পরে নিলাম। আর এখানে দেখেন আমার চুড়ির ভান্ডার। তো আমার স্বামী গোসল টোসল করে এসে পরে নিল একটা পাঞ্জাবি। আর দেখেন আমার মেয়ে চুড়ির মেলা বসিয়েছে, আমার চুড়িগুলো দিয়ে কি করে খেলা করছে ভাই। আর এই জায়গায় আমি হিজাব খুঁজতেছিলাম, কারণ আমি পরবো হিজাব। আর আমার ডয়ার দেখা কেউ অজ্ঞান হয়ে যায় না, কারণ এইটাই আমি ভাই। আর আমার ব্যাকগ্রাউন্ড দেখা কেউ কিছু মনে করে না, যেহেতু আমি গরিব আলতা প্রো ম্যাক্স, তাই আমার ড্রেসিং টেবিল নাই, তাই আমার স্বামী ড্রেসিং টেবিল। আর স্বামী থাকতে কিসের আবার ড্রেসিং টেবিল। তো আমি দীর্ঘ 3 ঘন্টা সাজুগুজু করার পরে রেডি হয়ে নিলাম। আর হিজাব পরতে যে এক যুদ্ধ কইরা তারপর আমি ব্যর্থ হইয়া এখন এভাবেই রওনা দিছি। আর এদিকে আমার অবলা স্বামী 3 ঘন্টা ধইরা ওয়েট করার পরে অবশেষে যখন আমি আর আমার মেয়ে বের হলাম, আমার স্বামী মনে হয় প্রাণ খুঁজে পেল। আর আমি রেডি হতে হতে ঘামিয়ে শেষ হয়ে গেছি। আর এটা হলো আমাদের শাপলা চত্বর, খুবই অসাধারণ একটা জায়গা। আর এখানে আমার মেয়ে গরমের ভিতরে বাইরে বের হয়ে এখন একটু বাইকের বাতাসে সে আরাম পেলো মনে হলো। আর এই জায়গার ভিউটা ভাই জাস্ট অসাধারণ। এটা হলো নয়াবাজারের একটা ভিউ, কৃষ্ণচূড়া গাছ, জাস্ট অসাধারণ, মাথা নষ্ট করা একটা জায়গা ভাই। এখানে আমরা কিছু ছবি ভিডিও করে নিয়ে কিছু অস্থির অস্থির রিলস বানিয়ে পরে রওনা দিলাম যে সামনের দিক। আর সেদিন যাইতে যাইতে খুব মজা করছি, খুব একটা সুন্দর সময় কাটাইছি। এদিকে যাইতে যাইতে আমরা আবার পেয়ে গেলাম আর একটা কৃষ্ণচূড়ার গাছ। তো সেই কৃষ্ণচূড়ার গাছটা দেখে আমি আবার রূপসে বলতেছি, দেখো এই জায়গায় একটা কৃষ্ণচূড়ার গাছ। আর আমার মেয়ে বাবাকে ডাকছে, বাবা বাবা, কত কিউট করে বাবাকে ডাকে, কিন্তু আমাকে ডাকে না। আর আমার মাম্মা বাবাকে ডাকতে ডাকতে ঘুমায়া গেছে ক্লান্ত হয়ে। আর ইতিমধ্যেই রূপস আবার একটু তেল নিয়ে নিল, কারণ তেল আবার ফুরিয়ে গেলে গাড়ি ঠেলতে হইবে রাস্তায়। তো তেল নেওয়ার শেষে আমরা রওনা দিলাম 10 নাম্বার ব্রিজের দিকে। এদিকে আবার খুব একটা ঘোরার জায়গা নাই, কিন্তু 10 নাম্বার বিলসা এরকম কিছু জায়গা আছে, স্পেসিফিক্যালি 3-4টা জায়গা আছে, খুবই সুন্দর জায়গা। আর আমরা শুনছি 10 নাম্বারে নাকি পানি এসেছে, তাই দেখতে দেখতে চলে আসলাম 10 নাম্বারের। এখানের ভিউটা জাস্ট অসাধারণ ছিল, মাথা নষ্ট করা। তো অনেক দোকানপাট, অনেক খাবার দাবার বসেছে এই জায়গায়, অনেক সুন্দর সুন্দর স্ট্রিট ফুড পাওয়া যায়। ভিউটা জাস্ট মাশাআল্লাহ ছিল। পরে এই তো রোদে আমি আর আমার মেয়ে দাঁড়িয়েছি এই 10 নম্বর ব্রিজের উপরে। এই 10 নম্বর ব্রিজে রোদের ভিতরে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা ভিউ উপভোগ করলাম। আর আমার স্বামী আমাকে হাত ধরে উঠালো, কারণ আমি আজকে শাড়ি পরে আছি, যে ভাই খুবই রোমান্টিক একটা বিষয়। আর এখানে আছে ফুচকার, ফুচকা যেখানে আছে সেখানে আমি থাকবো না, তাই আমি চটপট করে বসে গেলাম একটা ফুচকার দোকানে। কিন্তু ফুচকাটা আমার খুব একটা মজা লাগেনি, তাই মাত্র 3 প্লেট ফুচকা খেয়ে নিলাম এখান থেকে। আর টকটাও অনেক বেশি খারাপ ছিল, তাও 3 প্লেট খেলাম। আর এখানে আমার কিউটির কাজ দেখেন কি করতেছে না করতেছে তার কোনো ঠিক নেই, কিভাবে ঠোঁট বের করে ফুচকা বানানো দেখতেছে। আর এখানে ফুচকা দিয়ে দিল, আমি তাড়াতাড়ি করে খাওয়া শুরু করলাম। কিন্তু আমি যতটুকু আশা করছিলাম ফুচকাটা ততটুকু মজা হয় নাই, এই কারণে আমি খুবই বিধ্বস্ত, আমার মনটা ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। আর এই জায়গায় রোদের ভিতরে বাব্বিটি আমার সাথে মজা নিতেছে, আর আমার ফুচকা ঝালটা নেওয়া দেখা ও আমার সাথে আরো বেশি করে মজা নিতেছে। আর এখানে ঝাল ঝাল ফুচকা আমি আমার স্বামীকেও খাওয়াই দিলাম। আর এই জায়গায় কিছু পাগল ছাগল বোট পিকনিক করতেছিল, আর ঝাল ফুচকা খেয়ে আমার স্বামীর তো মাথা পুরো নষ্ট, এই জায়গায় বসে পারে না কান্নাকাটি করতে। এরপর আমরা ওখান থেকে পাশের একটা কফি হাউসে চলে গেলাম। আর কফি হাউসটা ছিল খুবই সুন্দর, এখানে পানি আসলে আরো বেশি সুন্দর লাগবে। আর এই জায়গায় দেখেন মানুষ নাচানাচি করতেছে, এই জায়গায় একটা শয়তানও ছিল ভাই। আমরা এই জায়গায় কতক্ষণ নাচানাচি দেখলাম, কিছু ছবি তুললাম, কিছু ভিডিও করলাম, তারপর চলে গেলাম টেবিল ফাঁকা আছে কিনা দেখতে, কারণ এই জায়গায় প্রচুর ভিড় হয় আর খাবারটাও এই জায়গায় একটু ভালোই মজাই আছে। আর এই পুরো কফি হাউসটাই হলো পানির উপরে, পানি আসলে জায়গাটা জাস্ট সুন্দর লাগে না, আর এখনই অনেক সুন্দর লাগতেছে, পানি আসলে অস্থির লাগে। সেদিন দিনটা খুবই ভালো ছিল, কিন্তু ছিল রৌদ্র উজ্জ্বল। তো একটা ভাইয়া এসে মেনু কার্ড দিয়ে গেল, কিন্তু আমার আগে আমার মেয়ে মেনু কার্ড দেখে অর্ডার দেওয়া শুরু করছে। তো অনেক কষ্টের পরে মেনু কার্ডটা পেলাম, কিন্তু তাও আবার নিয়ে গেল। তো আমি মেনু কার্ডটা ওর কাছ থেকে নিয়ে অর্ডার দিয়ে দিলাম, আর ভাইয়াটা পানি দিয়ে গেল, আর ও ওই পানি নিবে এক। তো আমি অর্ডার করছিলাম একটা কোল্ড কফি আর মিট বক্স, আর আমার হাজব্যান্ড অর্ডার করছিল কোল্ড কফি। তো আমরা কোল্ড কফিটা টেস্ট করলাম, বাট কোল্ড কফির টেস্টটা জঘন্য থেকেও জঘন্য ছিল। আর মিট বক্সটা ভালো ছিল, বাট আমাদের ঠকায় দিস, মানে টাকা অনুযায়ী পরিমাণ মতো ঠিক পাই নাই, আর সজেস ছিল না, এই কারণে আমার মনটা খারাপ। এমনি মাথা ঝুঁকাইতেছে, মানে বলা লাগবে ভাই, ঢং করা লাগবে যে না আমি ভালো মজা ছিল। আর এখানে দেখেন আমার মেয়ে খিদায় পাগল হয়ে যায়, আর বাবার কাছ থেকে টাইনা টুইনা নিয়ে যাইতেছে। এবার রাইগা যে মাথার ব্যান্ড খুইলা দিল, আর ওর চুলগুলা ভাই দেখেন, আর ও সেই পরিমাণে রাইগা গেছে, কারণ ওর বাসা থেকে খাওয়ায় নিয়ে আসি নাই, ওই জুতা টুতা খুইলা ফিকা টিকা কইরা ফালাই দিছে। আর আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শেষ করে এখান থেকে বের হয়ে যাচ্ছে। প্ল্যান ছিল আরো কিছু খাওয়া দাওয়া করবো, কিন্তু আর পারলাম কই, কারণ আমার মেয়ের মাথা নষ্ট, ওর খিদা লাগছে, আর আমরা ওর সামনে গপ গপ করে খাচ্ছি। তো এখান থেকে চলে গেলাম। আর আপনারা দেখেন জায়গাটা কি সুন্দর, পাহাড়ের মতো, পানি আসলে এই সিঁড়ি এই জায়গা থেকেও পানি হয়ে যাবে। আর রেগে যে ওর বাবার কান ধইরা ঝুইলাছে। তাই আমরা তাড়াতাড়ি করে একটা দোকানে চলে গেলাম, আর এখান থেকে একটা কেক আর পানি নিয়ে আমরা রাস্তার উপরে বৈশা বৈশা বাধ্য হয়ে খাওয়াইতেছে। ভাই আপনারা বিশ্বাস করবেন না, রাস্তা দিয়ে যে কয়টা মানুষ যাইতেছিল সবাই আমার দিকেই তাকাইছিল যে বাবা কি হয়েছে রাস্তায় বৈশা কিভাবে খাওয়াইতেছে। আর এদিকে খাওয়াইতে খাওয়াইতে আর বাবার গাড়ি পুরা মাখায় গেছে, তা অবশেষে আর পেটটা ঠান্ডা হইলো, তার মানে আমরা এখন বাঁচে গেছি, নইলে তো আমরা বাঁচতে পারতাম না, কারণ আমার মেয়েই এখন আমার ঘরের সবকিছু। আর এই জায়গায় ভাই সানটা দেখেন, অনেক চেষ্টা করছি সানটা ধরার, আর অবশেষে একটু ভালো ভিডিও করতে পারছি। আর সানটা খুবই সুন্দর লাগতেছিল, আর পরিবেশটা এখন খুব ঠান্ডা হয়ে গেছে। আর এইটা হলো তরমুজ পাম্প, এই জায়গায় একটা বিখ্যাত জায়গা। এখানে দেখেন মানুষ, আর এত মানুষ ছিল আপনারা বিশ্বাস করবেন না, মানে এত মানুষ কিলবিল কিলবিল করতেছিল। আর ওই তরমুজ যেখানে, ওইটার নাম হলো তরমুজ পাম্প। আর এখন আমরা ভিউ এনজয় করতে করতে গল্প করতে করতে চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি, কারণ মেলা দিন হচ্ছে আমার শ্বশুর বাড়ি যাই না, তাই আমার বাবুকে দেখানোর জন্য আমার শাশুড়িকে আমার নিয়ে গেলাম আমার শ্বশুর বাড়ি। ওখানে যেয়ে বাবু একটু খেলাধুলা করলো জুতা টুতা নিয়ে, ওর একটা ভাই আছে ওর সাথে একটু মারামারি করে অবশেষে আমরা বাসার দিকে রওনা দিলাম। বাসায় যাওয়ার আগে মুদি দোকান থেকে কিছু বাজার সদাই করে নিলাম, আর গরমের জন্য একটু ঠান্ডাও কিনে নিলাম। চলে গেলাম বাসায়। আর বাসার অবস্থা দেখে তো এখন আমার মাথায় হাত, কারণ এখন সবকিছু ঘুষাতে হবে, এখন আবার রান্নাও করতে হবে। তাই আজকের ভিডিওটি এখানেই শেষ, বাই বাই।